নজর রাখবো পরবর্তী সংবাদে। আইসিসি চেয়ারম্যান হলেন জয় শাহ, তার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অভিনন্দন জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট এই মুহূর্তে অনেক উঁচু পোস্টে পৌঁছেছেন জয়, পুত্রের সাফল্যে পিতাকে অভিনন্দন জানালেন বাংলার মুখ্যমন্ত্রী। কথা বলবো এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর নীল। নীল, হঠাৎ জয় শাহের আনন্দে বা অমিত শাহকে টুইট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আরো একবার কি তিনি রসিকতার মানসিকতার পরিচয় দিলেন না, কি বলবে?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি সোশ্যাল মিডিয়ার তার টুইট করাকে কেন্দ্র করে এই মুহূর্তে বাংলা রাজনীতিতে চরম রঙ্গ রসিকতা চলছে। সোশ্যাল মিডিয়ায় যে যেভাবে এই বিষয়টা দেখছে, কিন্তু এখানে কোনো ভুল নেই যে জয় শাহ তিনি আইসিসির প্রেসিডেন্ট হয়েছেন এবং কনিষ্ঠতম প্রেসিডেন্ট, এত অল্প বয়সে আইসিসির প্রেসিডেন্ট বিশ্ব ক্রিকেটে আর এমনি কেউ হয়নি। এটা নিঃসন্দেহে ভারতীয় ক্রিকেট একটা ভালো দিক। এবং জয় শাহ তিনি আইসিসি প্রেসিডেন্ট হওয়ার পরে জয় শাহকেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানাতে পারতেন, অভিনন্দন জানাতে পারতেন। জয় শাহকে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা, ক্রিকেট প্রশাসকরা, তারা সবাই জয় শাহকে কিন্তু অভিনন্দন জানিয়েছেন। কিন্তু এই ক্ষেত্রে দিক আমরা দেখলাম ব্যতিক্রম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তার বাক্যবাণের জন্য সারা ভারতবর্ষে ব্যতিক্রমী চরিত্র বলে পরিচিত। এবার সোশ্যাল মিডিয়া টুইটও দেখলাম তার ব্যতিক্রমী মনস্কতা। তিনি সরাসরি এই পুত্রের মানে অমিত শাহর পুত্রের সাফল্যের জন্য পুত্রকে তিনি অভিনন্দন না জানিয়ে তার বাবা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে টুইট করলেন। আর এমন সময় টুইট করলেন যে সময় আরজিকর কাণ্ডে সিবিআই নিয়ে চাপে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে সময় আরজিকর নিয়ে প্রতি মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিজেপি চাপ বাড়াচ্ছে। আজকেও আরজিকর কাণ্ড নিয়ে কংগ্রেস তারা লালবাজার ঘেরাও অভিযান কর্মসূচি করেছে। আগামী কয়েকদিনের মধ্যে বামেরাও আরজিকর কাণ্ড নিয়ে কলকাতায় পথে নামবে। আরজিকর কাণ্ড নিয়ে যখন মমতার বিরুদ্ধে একটা বাংলায় একটা জনমত তৈরি হচ্ছে, ঠিক সেই সময়তেই তিনি অমিত শাহকে টুইট করলেন। দেখো, একটা কথা পরিষ্কার যে জয় শাহকে যদি তিনি অভিনন্দন জানাতেন তাহলে কিন্তু এই নিয়ে কেউ বলার ছিল না। রাজ্যের তিনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, আইসিসি প্রেসিডেন্ট ভারত থেকে হয়েছে, কলকাতায় কলকাতাও ক্রিকেটের ফুটবল এবং কলকাতাও ক্রিকেটের মক্কা, সেই জায়গা থেকে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের ক্রিকেটের উন্নতির জন্য, ইডেন গার্ডেন্সের উন্নতির জন্য তিনি অমিত জয় শাহের সঙ্গে কথা বলতেই পারেন, এখানে কোনো ভুল নেই। কিন্তু তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে এত অল্প সময়ে আপনার ছেলে যে জায়গায় পৌঁছে গেছে তাতে অনেকেই এত অল্প সময়ে পৌঁছাতে পারেনি এবং রাজনীতির বাইরে থেকে আপনার ছেলে একটি বৃহৎ জায়গায় পৌঁছেছে এবং যেটা রাজনীতিতে যারা সাফল্য পায়, যেমন রাজনীতিতে সর্বভারতীয় ক্ষেত্রে এই মুহূর্তে যারা কম বয়সী সাফল্য পেয়েছে তার মধ্যে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া রয়েছে, রাজেশ পাইলট রয়েছে, কিছুটা রাহুল গান্ধীর নাম তুমি বলতে পারো।
হুম
এরকম যারা নতুন প্রজন্মের সাংসদ যারা সাফল্য পেয়েছে তাদের থেকেও কিন্তু এই সাফল্যকে মমতা বন্দ্যোপাধ্যায় আরো বেশি মনে করছে এবং সেই সঙ্গে তিনি ক্রেডিট যিনি সাফল্য পেলেন তাকে না জানিয়ে তার যে পিতা, সেই পিতাকে সাফল্য, পিতাকে অভিনন্দন জানালেন। আর এই অভিনন্দনের পর স্বভাবতই একটা নেট নাগরিকরা এই নিয়ে অনেকেই খিল্লি শুরু করছে, এই নিয়ে অনেকেই রঙ্গরসিকতা শুরু করছে এবং অনেকেই এই
নীল, এখনো পর্যন্ত বিজেপির পক্ষ থেকে কি এর পাল্টা কোনো কিছু বলা হয়েছে?
একটু যদি প্রশ্নটা করো আমার ঠিক শুনতে পেলাম না।
বিজেপির পক্ষ থেকে কি এই টুইট বার্তার পাল্টা কোনো রিপ্লাই দেওয়া হয়েছে?
না, এই বিজেপির বিষয় নিয়ে এখনো কোনো টুইট বার্তা দেওয়া হয়নি। তবে বিষয়টা নিয়ে বিরোধীরা অর্থাৎ পশ্চিমবঙ্গের বাম এবং কংগ্রেস এই দুই দলই কিন্তু এই এই রঙ্গরসিকতায় তাদের কর্মী সমর্থকরা কিন্তু পুরোপুরি প্রবেশ করেছে। সবাই বলছেন যে চাপ কাটাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যার অভিনন্দন পাওয়া উচিত ছিল তাকে অভিনন্দন না জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অভিনন্দন জানিয়ে বসলেন। এই নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বাম এবং কংগ্রেসের যারা কর্মীরা রয়েছেন তারা রঙ্গরসিকতা শুরু করেছেন এবং সবাই বলছেন যে আরজিকর কাণ্ডেই চাপ বাড়াতে এবার ঘুরপথে অমিত শাহর সঙ্গে একটু কাছাকাছি হওয়ার চেষ্টা করলেন বাংলার মুখ্যমন্ত্রী। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় নীল। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে টুইট বার্তা এই মুহূর্তে ভাইরাল, তা হচ্ছে আইসিসি চেয়ারম্যান হয়েছেন জয় শাহ এবং জয় শাহকে তিনি অভিনন্দন না জানিয়ে তার বাবাকে অভিনন্দন জানিয়েছেন। স্বাভাবিকভাবে বিরোধীরা যাকে নিয়ে সুর চড়াচ্ছেন, রঙ্গ রসিকতা শুরু হয়ে গেছে আরো একবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টুইট বার্তাকে ঘিরে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।